বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে
বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করেছে পুলিশ।
ফজলুর রহমান দাবি করেছেন যে কোর্টে মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই একই কোর্টে শেখ হাসিনার বিচার বৈধ নয়।
ফজলুর রহমান আওয়ামী লীগের বিএনপি শাখার নেতা কিনা সেটা আমরা জানি না, বা ভারতের ইশারায় বিএনপি ফজলুর রহমানকে মনোনয়ন দিয়েছে কিনা সেটা আমরা জানি না।
আর ফজলু পাগলা তো Sheikh Hasina লোক। এই ফজলু পাগলা বলছেন যেই কোর্ট যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার জায়েজ না, বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট বাতিল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার হাসিনার রায় নিয়ে বিতর্কিত মন্তব্য করে একেবারে কিন্তু হাতে নাতে কিন্তু ফেসে গিয়েছেন বিএনপির বিতর্কিত নেতা ফজলুর রহমান। এমনকি আসন্ন নির্বাচনকে ঘিরে যে নমিনেশন তিনি পেয়েছেন সেটাও কিন্তু এবার বাতিল হতে পারে। কারণ ধীরে ধীরে সে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু একের পর এক বিতর্কিত মন্তব্য করে বিএনপিকে তো কালারিং করছেই, সঙ্গে কিন্তু নিজেও কিন্তু একেবারে বিতর্কিত হয়ে গেছেন। আর যার ফলে এবার সর্বশেষ হাসিনার রায় নিয়ে যে মন্তব্যটি তিনি করেছেন সেটা কিন্তু সোশ্যাল মিডিয়া একেবারে তোলপাড় সৃষ্টি করেছে। তাই ছাত্র জনতা কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে একেবারে কঠিন হুঁশিয়ারি দিয়েছে। এমনকি হাসিনার রায়টা যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এসেছে, তাই আশাই করা যায় তার বিরুদ্ধেও কিন্তু এবার ব্যবস্থা নেবে আইনগতভাবেই। কারণ সে বলছে হাসিনার এই রায় কিন্তু বিএনপি আসলে অবশ্যই বাতিল করা হবে। যেমনটা কিন্তু দর্শক আপনারা ভিডিও শুরুতে কিছুটা অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু এখানে আর নষ্ট না করে আমরা পর্যায়ক্রমে আজকের সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি।
আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে।
শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়ের পর রাজনৈতিক অঙ্গন যেন আরও অস্থির হয়ে উঠেছে। ঠিক এমন সময় বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী ফজলুর রহমানের বক্তব্য ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। ফজলুর রহমান দাবি করেছেন যে কোর্টে মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই একই কোর্টে শেখ হাসিনার বিচার বৈধ নয়। বিএনপি ক্ষমতায় গেলে এই কোর্টই নাকি বাতিল হয়ে যাবে।
এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপি নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতেছি এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে।
নেটিজেনদের প্রশ্ন, তবে কি ক্ষমতায় গেলে বিএনপি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাতিল করবে? তাহলে কি শেখ হাসিনার রায়েরও পরিবর্তন হবে? এদিকে সবচেয়ে আলোচনায় রয়েছে তারেক রহমানকে ঘিরে নীরবতা। শেখ হাসিনার রায় ঘোষণার পরও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কোনো সরাসরি প্রতিক্রিয়া এখনও সামনে আসেনি। সেই নীরবতা নিয়েও চলছে তীব্র সমালোচনা। অন্যদিকে প্রশংসায় ভাসছেন জামাতপন্থী আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম। নেটিজেনদের দাবি, যদি বিএনপিপন্থী আইনজীবী কায়সার কামাল বা অন্য কেউ থাকতেন তাহলে মামলা দীর্ঘদিন ঝুলে থাকত, এত দ্রুত রায় সম্ভব হতো না। এমনকি টিএসসিতে আনন্দ মিছিলেও তাজুল ইসলামের নামে স্লোগান শোনা গেছে, যা ভাইরাল হয়েছে মুহূর্তেই।
সব মিলিয়ে বড় প্রশ্ন এখন একটাই, বিএনপি ক্ষমতায় এলে কি সত্যিই Sheikh Hasina র রায় বদলে যাবে, নাকি এটি শুধুই রাজনৈতিক প্রচারণা?
Sheikh Hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজার রায়ে বিএনপি কার্যত খুশি না। বিএনপির মন খারাপ, তারেক রহমানেরও মন খারাপ, বিএনপির স্থায়ী কমিটির মন খারাপ। অবাক হচ্ছেন? It's true. কিন্তু বিএনপি নেতারা যে অখুশি, মন খারাপ, এটা বলতে পারছে না। কেন মন খারাপ সেই ব্যাখ্যায় আমি আসছি। তারেক রহমান তার মনের অনেক কথা বলতে পারেন না, সেটা ফজু পাগলার মাধ্যমে বলান এবং ফজু পাগলাকে নিয়ে জাতির সাথে নাটক করেন। তারেক রহমান তার মনের কথা ফজু পাগলার মাধ্যমে বলান, বলানোর পর যখন বিপ্লবী জনতা ফজু পাগলার বিরুদ্ধে খেপে যায়, ফজু পাগলাকে জুতা পিটা করে, তারপরে সেই ফজু পাগলার পদ স্থগিত করার নাটক করেন। কিন্তু যখন নমিনেশন দেওয়ার সময় আসে তখন ঠিকই নিরিবিলি সুরসুরিয়ে নমিনেশন দিয়ে দেন। এটা হচ্ছে তারেক রহমানের নাটক। হাসিনার ফাঁসির রায়ে সমগ্র জাতি খুশি, বাংলাদেশ এটাকে সেলিব্রেট করেছে, ছাত্র সমাজ খুশি, শহীদ পরিবার খুশি, জামাত এনসিপি সবাই খুশি, কিন্তু বিএনপি খুশি না। বিএনপি নামকাওয়াস্তে একটা দায়সারা স্টেটমেন্ট দিয়েছে, প্রতিক্রিয়া দিয়েছে সালাউদ্দিন, কিন্তু আসলে মনে মনে খুশি না। সেই প্রতিক্রিয়ার মধ্যে উচ্ছ্বাস ছিল না, আনন্দ ছিল না। তার চাইতে মনে হয়েছে বিএনপি যতটা খুশি দেখানোর চেষ্টা করেছে তার চাইতে হাসিনার পক্ষের যে আইনজীবী রাষ্ট্রনিযুক্ত তিনি বেশি খুশি ছিলেন, কারণ তার একটা হাসি ভাইরাল হয়েছে, তার খুশি তিনি চাপিয়ে রাখতে পারেননি। অবশ্যই তিনি তার দায়িত্ব পালন করেছেন, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি হয়তো বা খুশি হয়েছে, আমি ধরে নিচ্ছি। সেই জায়গায় বিএনপি খুশি না, বিএনপির তেমন কোনো আনন্দ উদযাপন নাই। আছে যা আছে ওটা লোক দেখানো দলিল। বিএনপি মিষ্টি বিতরণ করতে যে দুই গ্রুপে মারামারিতে একজন জয় বাংলা হয়ে যায়, তাহলে কেমন খুশির খুশি বুঝতে পারছেন। ফজলু পাগলা বিএনপির আসল অবস্থান বলে দিয়েছে। ফজলু পাগলার বক্তব্য হচ্ছে সাংগঠনিক বিএনপির বক্তব্য, তারেক রহমানের বক্তব্য। অবশ্য খালেদা জিয়ার অবস্থান আলাদা, খালেদা জিয়া ডেফিনেটলি খুশি, কারণ Sheikh Hasina র মাধ্যমে প্রকৃত অর্থে নির্যাতিত খালেদা জিয়া, তারেক রহমান না। তারেক রহমান নির্যাতিত 111-এর হাতে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের হাতে, খালেদা জিয়া Sheikh Hasina র হাতে নির্যাতিত। আর ফজলু পাগলা তো Sheikh Hasina র লোক, নির্যাতিত হওয়ার তো প্রশ্নই আসে না। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি, Sheikh Hasina কতটা কাছের লোক এই ফজলু পাগলা। এই ফজলু পাগলা বলছেন যেই কোর্ট যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার জায়েজ না, বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট বাতিল হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন, বিএনপি ক্ষমতা আসলে হাসিনার কোর্ট রায় সব বাতিল হয়ে যাবে। এই কোর্ট বাতিল হলে তো এই রায় বাতিল হয়ে যায়, যদি রায় বিএনপি ক্ষমতা আসার আগে কার্যকর করা না যায়। তাহলে বিএনপির আসল অবস্থান কি? এই বিচার প্রক্রিয়া ঠিক হয়নি এবং বিএনপি ক্ষমতা আসলে, বিএনপি ক্ষমতা আসলে কোর্ট বাতিল হয়ে যাবে, এটা অথরিটি নিয়ে, জুরিসডিকশন নিয়ে ফজলু পাগলা বলতে পেরেছে। এবং ফজলু পাগলার যে অবস্থান বিএনপিতে, বিএনপি ক্ষমতা আসলে তিনি ক্ষমতা আসতে পারবে না, এটা ফাও কথা, যদি বাই চান্স আসতে পারে তাহলে ফজলু পাগলা গুরুত্বপূর্ণ মন্ত্রী হবেন।
বিএনপি কেমন কি এটা যদি বুঝতে চান ফজু পাগলাকে স্টাডি করেন। ফজু পাগলা যা, বিএনপি তা। তাহলে হাসিনা রায়ের বিরুদ্ধে বিএনপির অবস্থান হচ্ছে এই কোর্ট বিএনপি ক্ষমতায় আসতে রাখবে না। কারণ কি? এখন মজার বিষয় হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলের সামনে পড়লে যদি জুতা দিয়ে এই ফজু পাগলাকে না পেটাতে পারে, তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে কাপুরুষ। যেই কোর্টে হাসিনার এই ক্যাঙ্গারু কোর্ট, তখন ক্যাঙ্গারু কোর্ট ছিল, এখন আন্তর্জাতিক মানের কোর্ট, যেই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই কোর্টকে মহান কোর্ট হিসেবে উপস্থাপন করছে। সেই কোর্ট মহান, রাজাকারদের বিচার হয়েছে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই কোর্ট মহাপবিত্র। এটা হচ্ছে বিএনপির অবস্থান। অথচ ওই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার হয়েছে, চৌধুরী আব্দুল আলিমের বিচার হয়েছে। এখন যারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, কারণ খালেদা জিয়া এই ট্রাইব্যুনালের বিরুদ্ধে ছিল, যে ট্রাইব্যুনালকে গ্লোরিফাই করছেন ফজু পাগলা, খালেদা জিয়া, সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে যদি ভালোবেসে থাকেন তাহলে আপনার জন্য ওয়াজিব হচ্ছে ফজু পাগলাকে জুতা দিয়ে পিটানো, জুতায় গু মেখে তারপরে ফজু পাগলাকে পেটানো দরকার। আর ফজু পাগলার বিরুদ্ধে আমরা খুব দেখাচ্ছি, কিন্তু এটা আসলে ফজু পাগলার কথা, এটা তারেক রহমানের কথা। তারেক রহমান বলতে পারছেন না, এটা তারেক রহমানের রাজনীতির অংশ। তারেক রহমান অনেক কথা নিজে বলেন না, বলতে পারেন না, কিন্তু এগুলো কোনো কোনো কথা ফজু পাগলার মাধ্যমে বলেন। তারা তো হাসিনার রায় খুশি হবেই, কিন্তু ফজু পাগলা, তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল এরা খুশি না, এদের চোখে মুখে উচ্ছ্বাস নেই। তাহলে দর্শক কি দাঁড়ালো? যেহেতু বিএনপি ঘোষণা দিয়েছে, এই ঘোষণা নিয়ে মোটামুটি তোলপাড় হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে যে বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট থাকবে না, এর মানে হাসিনাকে একদম রিলিফ, একদম এক্সামশন দিয়ে দিবে, অতএব অ্যাট এনি কস্ট বিএনপি ক্ষমতা আসে ঠেকাতে হবে। এই সব কারণেই তো বিএনপি ক্ষমতা আসবে না। বিএনপি ক্ষমতা আসবে না কেন? এই যে হাসিনাকে মুক্তি দিয়ে দিবে, Awami League নেতাদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে দিবে, এই সব কারণেই তো বিএনপি ক্ষমতা আসবে না। বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। জুলাই যোদ্ধারা, যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে, যারা হাসিনার পতন ঘটিয়েছে, তারা কেউ বিএনপিকে ক্ষমতা আসতে দিবে না, দেওয়া উচিত না, দেওয়ার কোনো সুযোগ নেই। এ বিষয়ে কমিটমেন্ট রয়েছে। অতএব ফজু পাগলার স্বপ্ন, তারেক রহমানের স্বপ্ন, ওটা জয় বাংলা। ক্ষমতাও আসতে পারবে না, আর এই কোর্টও বাতিল করতে পারবে না, আর হাসিনাকে মুক্তও করতে পারবে না। এবার আসেন কারণটা কি, কেন বিএনপি Awami League হাসিনা সবার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করছে? এটা যে বিএনপির অফিসিয়াল স্ট্যান্স, এটা তো মির্জা ফখরুলের বক্তব্য মিলালেও পাওয়া যায়। মির্জা ফখরুল ঘোষণা দিয়েছেন যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করে নেবে। তাহলে এই ফজু পাগলা বলছে যে এই কোর্ট থাকবে না, আর ফখরুল বলছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা থাকবে না, নৌকার লোকজন আপনারা অভয় থাকেন, অভয় দিচ্ছে। তাহলে তো সব হিসাব মিলে যাচ্ছে, এটি তো বিএনপির অফিসিয়াল স্ট্যান্স, আর এই কারণেই বিএনপি ক্ষমতা আসতে পারবে না। এবার আসেন সমস্যাটা কি? বিএনপি Awami League তো শত্রু দল, কার্যত তো এটা। তাহলে হাসিনা Awami League তাদের বাঁচানোর জন্য বিএনপি কেন এত বড় ঝুঁকি নিচ্ছে? যে বিএনপি জানে যে তাদের ভোট নাই হয়ে যাচ্ছে, তারপর কেন ঝুঁকি নিচ্ছে? এর কারণ হচ্ছে Awami League পালিয়েছে, বিএনপির সফলতা বগলে করে নিয়ে পালিয়েছে। কারণ Awami League শুধু পালায়নি, চান্দাবাজি, বাটপারি, দুর্নীতি এগুলোর কবর দিয়ে পালিয়েছে। মানে এগুলো আর চলবে না। এখন রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে, যে আমিও চান্দাবাজি করে ও করে, কিন্তু তারপর ও আরো খারাপ, আমি একটু কম খারাপ। এটি হচ্ছে বিএনপি রাজনীতির একমাত্র জায়গা। এখন বিএনপি নিজেদেরকে কার সাথে তুলনা দিয়ে কম খারাপ বলবে? সে তো নাই। আওয়ামী লীগকে আনা তো জরুরি, জামাতের সাথে তুলনা দিয়ে বলবে অসম্ভব, জামাত তো বিএনপির তুলনায় দুধের ধোয়া। তো এই কারণে আসলে আওয়ামী লীগকে চায়।
হ্যাঁ, সম্মানিত প্রিয় দর্শক, একটা দলকে কালার করতে কিন্তু একজন মানুষই কিন্তু যথেষ্ট, অর্থাৎ একজন নেতাই কিন্তু যথেষ্ট। যেমনটা কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু এই ওবায়দুল কাদের আর হাসিনার কারণেই যেমন হয়েছে, ঠিক তেমনই কিন্তু এখন বিএনপির মধ্যে কিন্তু এরকমটা তৈরি হচ্ছে। যেমন এই ফজলুর রহমান থেকে শুরু করে আর বেশ কয়েকজন বিতর্কিত নেতার কারণে কিন্তু বিএনপি কিন্তু একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে কিন্তু দাঁড়িয়েছে। তাই বিএনপি কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। সঙ্গে কিন্তু এবার ছাত্র জনতা অর্থাৎ সাধারণ জনগণও কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। কারণ হাসিনার রায় কিন্তু শুধু জুলাই যোদ্ধাদের নয়, এটা কিন্তু দেশের সাধারণ জনগণও কিন্তু প্রত্যাশা করেছিল এবং খুশি হয়েছে হাসিনার রায়ের কারণেই। আর সেই রায়ের বিরুদ্ধে যদি এই ফজলুর রহমান বক্তব্য দেন, তাহলে তো দেশের মানুষ আর এমনি এমনি বসে থাকবে না। সম্মানিত দর্শক শ্রোতা, কোনো দলের পরিচয় নয়, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনি কি মনে করেন এই ফজলুর রহমানের বক্তব্যটা দেওয়া কি সঠিক হয়েছে এবং তাকে কি করা উচিত এই বক্তব্যের কারণে? দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। দর্শক।